আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে একটি ওয়েবসাইট নিয়ে আসছি যেখানে আপনারা ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা ওই ওয়েবসাইটটি নোট ডাউন করে নেন, আর যদি নোট ডাউন না করেন তাতেও সমস্যা নাই, কারণ এই ওয়েবসাইটের লিঙ্কটা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমি একটি ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি। এই দেখতে পাচ্ছেন যে আমি এই যে একটা ওয়াল লোগো দেখতে পাচ্ছেন, যখন আমি এখানে ক্লিক করব তখন কিন্তু আমার ওয়েবসাইটে নিয়ে যাবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। এখন যদি আরও ডিটেলস দেখতে চান তাহলে এই যে দেখতে পাচ্ছেন যে এটাকে হোভার করে ইন্সপেক্ট, এখানে ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এখানে এই যে দেখতে পাচ্ছেন যে Freelancer Baten dot com আমার যে ওয়েবসাইটটি এখানে দিলাম, যে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে দেখাচ্ছে। এখন ভিউয়ার্স, এটাকে এখানে কিন্তু আপনারা কোনো নো ফলো ট্যাগ দেখতে পাচ্ছেন না। ভিউয়ার্স, আমি কিন্তু এখানে কোনো এখানে কোনো নো ফলো ট্যাগ দেখতে পাচ্ছি না, তার মানে এটা dofollow backlink. তো ভিউয়ার্স, আপনারা কিন্তু একটি একদম ফ্রিতে dofollow backlink পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন dofollow backlink পাচ্ছেন। তো ভিউয়ার্স, আজকের আজকের যে ব্যাকলিংকটা ক্রিয়েট করবেন যে ওয়েবসাইটটিতে, সেখানে কিন্তু আপনারা একটি dofollow backlink পাচ্ছেন। তো ভিউয়ার্স, আশা করি এই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা আসলে এই যে লিঙ্কটা আপনারা নোট ডাউন করে রাখবেন, কারণ নোট ডাউন করে রাখতে পারলে কিন্তু আপনারা এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন। আর আর পরবর্তী ভিডিওতে আমি দেখাবো আপনারা এই ওয়েবসাইটে কীভাবে একটি প্রোফাইল ক্রিয়েট করেন এবং কিভাবে আপনারা আমার মধ্যে একটি ব্যাকলিংক ক্রিয়েট করবেন। আর যারা আপনারা নিজেরা পারবেন তারা তো অবশ্যই ভালো কথা পারবেন, আর যদি না পারেন তাহলে পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করেন, আমি সরাসরি আপনাদেরকে আমি আরেকটা ব্যাকলিংক ক্রিয়েট করে আপনাদেরকে দেখাবো। তো বিয়ার শেষ করার আগে বলে রেখে, আপনি যদি আমার চ্যানেলে নতুন নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকে বেল আইকন অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যান। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।